বিউটোলজিতে আপনি অরিজিনাল বার্মিজ থানাকাটা পাবেন। প্রথমেই অরিজিনাল কেন বললাম, এই থানাকার একদম হুবহু নকল, সেম টু সেম, একদম 19-20 পার্থক্য দিয়ে চক বাজারে কিছু অসাধু ব্যবসায়ী এটা বানাইছে এবং এইটার ভিডিও আমি করেছি, এটা বিউটোলজিতে আপলোড করা আছে। অরিজিনাল বার্মিজ Thanaka যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার মুখে কোনো ট্যান থাকবে না, কোনো দাগ থাকবে না, কোনো মেস্তার দাগ থাকবে না। আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টই হচ্ছে এটা, Thanaka, original Burmese Thanaka. বার্মার মেয়েরা এই বার্মিজ Thanaka ছাড়া মুখে আর কোনো কিচ্ছু ব্যবহার করে না, কোনো কিছুই না। আপনি যদি একটু গুগল রিসার্চ করেন তাহলেও আর্টিকেলসগুলোতে দেখতে পারবেন যে তারা বার্মার মেয়েরা কোনো ধরনের কিছুই ব্যবহার করে না এই Thanaka ছাড়া। তাহলে বুঝেন যে একটা থানাকাতে কি পরিমাণে পাওয়ার থাকলে সেই Thanaka দিয়েই তারা শুধু রূপচর্চা করে।
আপনার মুখে যদি অনেক বছর ধরে ব্রণের সমস্যা থেকে থাকে, কোনো কিছু দিয়েই কোনো ব্রণ যাচ্ছে না, সেই ব্রণ পর্যন্ত শুকিয়ে যাবে, ব্রণের দাগ চলে যাবে। চোখের নিচে ইউজ করবেন আমাদের Thanaka, চোখের নিচের দাগ চলে যাবে। ঠোঁটে ইউজ করবেন, ঠোঁটের দাগ চলে যাবে। এই Thanaka দিয়ে আমি আমার জীবনে কয়টা ভিডিও বানাইছি I really don't know.